আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো গ্রামে থাকলে অনেকটাই ভালো লাগে, যদি কিছু বাসায় বোনা যায় হয় তাহলে সেগুলো দিয়েই কিন্তু যে কোনো একটা recipe তৈরি করা যায়। বন্ধুরা, আজকে আমি পেঁয়াজ পাতা দিয়ে এবং আলু কুচি আর মিষ্টি কুমড়ার এই ফুল দিয়ে সুন্দর করে মুচমুচে পাকোড়া তৈরি করব। তো কিভাবে তৈরি করি শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখুন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। এখানে আমি বাকি উপকরণগুলো অ্যাড করে দিলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, কাঁচামরিচ কুচি। তো এবার আমি সুন্দর করে আলুগুলো আগে ভালোভাবে চটকে নেব। তো আলুটা আমি খুব সুন্দর করে মিহি করে কুচি করে নিয়েছি, আপনারা এরকম চিকন করে কুচি করে নেবেন। তো সুন্দর করে মেখে আমি মরিচ পেঁয়াজ দিয়ে একসাথে মেখে নিচ্ছি। তারপরে বাকি সব কিছুই আমি একসাথে আলতোভাবে মেখে নেব। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনার কাছে একটু হলেও ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্টে জানাতে পারেন যে কেমন লাগছে। তো যাই হোক, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো মোটামুটি আমি সবগুলো একসাথে সুন্দর করে চটকে নিয়েছি। এবার আমি আলাদা করে চালের গুঁড়ি একটু বেটার তৈরি করে নিয়েছি। সেখানে স্বাদমতো লবণ এবং জিরা বাটা মশলা, আদা রসুন বাটা, তো এটা আমি দিয়ে সুন্দরভাবে এই যে দেখুন বেটার তৈরি করে নিয়েছিলাম। তো ওটা আমি এবার এখানে ঢেলে দিলাম। এবার খুব ভালোভাবে একসাথে সব কিছু মেখে আমি পাকোড়াগুলো ভেজে নেব। তো গরম তেলে এরকম পাতলা পাতলা করে দিতে হবে, অবশ্যই পাতলা পাতলা করে এই পাকোড়াগুলো ভাজবেন, তাহলে মুচমুচে এবং ক্রাঞ্চি হবে, খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। এইভাবে আলু দিয়ে কেউ পাকোড়া খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন, আর যেই বন্ধুরা খাননি অবশ্যই খেয়ে দেখবেন কেমন লাগে। আশা করছি অনেক অনেক ভালো লাগবে, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, গরম গরম এরকম পাকোড়া খেতে আমাদের সকলেরই ভালো লাগবে। দেখতে ভীষণই ভালো লাগছে, খেতেও আশা করছি অনেক ভালো লাগবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।